আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সবজি দিয়ে একটা পকোড়া নিয়ে আসলাম, পকোড়ার পিঠা। তাহলে আজকের রেসিপি হচ্ছে, এখানে আলু নিয়েছি, গাজর কীভাবে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি। এখানে আরও একটা জিনিস আছে, মসুর ডালকে এভাবে আমি পিষে নিয়েছি, একটু আড়া আড়া থাকবে, একেবারে মিহি হবে না। এবার এখানে এগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, জিরা ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, কিছু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, কিছুটা আটা দিয়ে দিচ্ছি, কিছুটা কর্নফ্লাওয়ার দিচ্ছি, বেকিং পাউডার। ভালো করে একটু মেখে নেব। দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিব। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। চলুন এবার আমি পকোড়াগুলো বানাবো। পকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে একটা তেলের কড়া দিয়ে দিলাম, তার মধ্যে সয়াবিন তেল দিয়েছি বেশ কিছু। তেলটা গরম হয়ে গেছে, আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি পকোড়াগুলোকে উল্টে দিব। এভাবে হালকা চুলার জালে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। তাহলে দেখুন, এপিট ওপিট করে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসছে। তাহলে দেখুন, আমি সবগুলো পকোড়া একইভাবে ভেজে নিয়ে আসছি। একটু ডেকোরেশন করলাম গাজর দিয়ে। এত সুন্দর হয়েছে দেখতে, উপরে একটু মুচমুচে, ভিতরে কিন্তু সফট, খেতে খুব ভালো লাগবে। এভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, মরিচ ছাড়া, বেশি মরিচ দিবেন না। তাহলে আজকের এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।